বিশ্বব্যাপী ধনী শহরগুলোর তালিকা তৈরি করতে গেলে এশিয়া এবং ইউরোপের নাম প্রথমেই উঠে আসে। এশিয়ার উত্থান এবং ইউরোপের স্থায়ী ঐতিহ্যের সমন্বয়ে তৈরি হয়েছে দুই মহাদেশের এক ভিন্ন অর্থনৈতিক আয়োজন। এই প্রতিবেদনে আমরা এশিয়ার অর্থনৈতিক পরাশক্তি হিসেবে উত্থান এবং ইউরোপীয় শহরগুলোর স্থিতিশীল অর্থনৈতিক প্রভাব বিশ্লেষণ করব। তুলে ধরব এশিয়া ও ইউরোপ মহাদেশের ধনী শহরগুলোর তথ্য, যেখানে উঠে আসবে ঢাকার প্রসঙ্গ। অর্থনৈতিক পরাশক্তি হিসেবে এশিয়ার উত্থান। পৃথিবীর ৭ মহাদেশের মধ্যে সবচেয়ে বড় মহাদেশের নাম এশিয়া। মোট ৪৯টি দেশ রয়েছে এই মহাদেশে। সব মিলে এশিয়ার মোট ভৌগোলিক আয়তন ৪,৪৫,২৬,৩১৬ বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট জনসংখ্যার শতকরা ৬০ ভাগ বসবাস করে এশিয়াতে। এশিয়ায় আছে পৃথিবীর সবচেয়ে বেশি আকাশচুম্বী ভবন। বিশ্বের অর্থনীতির চালিকা শক্তি এখন এশিয়া। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং singapore এর মতো দেশগুলো উচ্চ প্রযুক্তি, রপ্তানি এবং সেবা খাতে বিশাল অগ্রগতি অর্জন করেছে। এশিয়ার শহরগুলো এখন বৈশ্বিক বাণিজ্যের কেন্দ্রে পরিণত হয়েছে। জেনে আসি এই মহাদেশের সবচেয়ে ধনী ৩ শহর সম্পর্কে, যারা পুরো বিশ্বের সাথে টক্কর দিয়ে সেরা। চীনের অন্যতম গুরুত্বপূর্ণ শহর এবং দেশটির অর্থনৈতিক রাজধানী সাংহাই। এটি পূর্ব চীনের ইয়াংজি নদীর মোহনায় অবস্থিত। সাংহাই শুধু চীনের নয়, বরং বিশ্বের অন্যতম উন্নত, আধুনিক এবং ধনী শহরগুলোর মধ্যে একটি। চীনের অর্থনৈতিক হৃৎপিণ্ড হিসেবে পরিচিত এই শহরের সাংহাই স্টক এক্সচেঞ্জ বিশ্বের অন্যতম বৃহৎ পুঁজি বাজার। সাংহাইয়ের মোট জিডিপি ২০২৪ সালে ১ ট্রিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে, যা এটিকে বিশ্বের শীর্ষ অর্থনৈতিক শক্তিশালী শহরগুলোর মধ্যে স্থান দিয়েছে। সাংহাই শহরটি আন্তর্জাতিক আর্থিক কেন্দ্র হিসেবে বিবেচিত হওয়ায় এই শহর নিউ ইয়র্ক ও london এর মতো বিশ্ব প্রসিদ্ধ শহরগুলোর সঙ্গে প্রতিযোগিতা করে। একটি শহর কতটা ধনী তার আরেকটি উদাহরণ হচ্ছে সেই শহরে কি পরিমাণ ধনী লোক বসবাস করে। জানিয়ে রাখি, পৃথিবীর সবচেয়ে বেশি কোটিপতির বসবাস সাংহাইতে। উচ্চমানের জীবনযাপন, অত্যাধুনিক স্থাপত্য এবং বিলাসবহুল সুবিধার কারণে এটি ধনী বাসিন্দাদের জন্য আকর্ষণীয়।
সাংহাইতে আছে পৃথিবীর অন্যতম ব্যস্ত বন্দরগুলোর একটি। একে বলা হয় পৃথিবীর বৃহত্তম এবং ব্যস্ততম কন্টেইনার বন্দর। 2023 সালে এই বন্দরটি প্রায় 52 মিলিয়ন কন্টেইনার পরিচালনা করেছে, যা বৈশ্বিক বাণিজ্যের একটি বড় অংশ। এটি চীনের আমদানি ও রপ্তানির মূল প্রবেশপথ এবং বিশ্ববাজারের সঙ্গে চীনের সংযোগের মুখ্য স্থান। ফলে ভৌগোলিক অবস্থানগত সুবিধা, বিশ্ব বাণিজ্যের ধারাবাহিকতা, স্থিতিশীল অর্থনীতি ইত্যাদি কারণে এই শহর ক্রমশ আরও সম্পদশালী হয়ে উঠছে। ইয়াংজি নদীর মুখে অবস্থিত হওয়ার কারণে সাংহাই বন্দর চীনের অভ্যন্তরীণ অঞ্চলগুলোর সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্যের সংযোগ স্থাপন করে। পাশাপাশি সাংহাইয়ে রয়েছে বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ট্রেন ম্যাগলেভ এবং অত্যাধুনিক মেট্রো সিস্টেম। সব মিলে সাংহাই শুধু চীনের নয়, বরং গোটা এশিয়ার অর্থনৈতিক ও প্রযুক্তিগত শক্তির প্রতীক। hongkong চীনের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল। এটি পার্ল রিভার ডেল্টার মুখে দক্ষিণ চীন সাগরের তীরে অবস্থিত। মূল চীনের গুয়াংডং প্রদেশের কাছাকাছি এবং শেনজেন শহরের সীমানার পাশে এর অবস্থান। বলা হয় বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি স্কাইস্ক্রাপারের শহর hongkong। hongkongয়ে 150 মিটার বা তার বেশি উচ্চতার 500টিরও বেশি স্কাইস্ক্রাপার রয়েছে, যা বিশ্বের যে কোনো শহরের তুলনায় বেশি। hongkongয়ের 484 মিটার উচ্চতার ইন্টারন্যাশনাল কমার্স সেন্টার এবং 415 মিটার উচ্চতার টু ইন্টারন্যাশনাল ফিনান্স সেন্টার উল্লেখযোগ্য। hongkong কতটা ধনী শহর? 2024 সালে hongkongয়ের জিডিপি ছিল প্রায় 500 বিলিয়ন মার্কিন ডলার। এটি বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতিগুলোর একটি। এখানে মাথাপিছু আয় 65,000 ডলারের বেশি, যা বাংলাদেশি মুদ্রায় বছরে 78 লাখ টাকার বেশি। hongkong হচ্ছে বিশ্বের ধনীদের আবাসস্থল। বিশ্বের বিলিয়নিয়ার মিলিয়নিয়াররা এখানে বসবাস করেন। এই শহরের আরেকটি বিশেষত্ব হচ্ছে এখানে ব্যবসার পরিবেশ খুব সুন্দর। ব্যবসা শুরু করার ক্ষেত্রে hongkong বিশ্বের অন্যতম সুবিধাজনক শহর। ফলে বিশ্বের স্টার্টআপ কোম্পানিগুলোর অন্যতম ঠিকানা এখন hongkong। বিশ্বের অনেক নামকরা কোম্পানির সদর দপ্তর hongkongয়ে অবস্থিত। এখানে করের হার অনেক কম। এর ব্যাংকিং, শেয়ার বাজার এবং বিনিয়োগ খাত অত্যন্ত শক্তিশালী। এই শহরে বছরে 55 মিলিয়ন পর্যটক ঘুরতে আসে, যা স্থানীয় অর্থনীতিতে বিশাল অবদান রাখে।
এই শহরের অর্থনীতিকে শক্তিশালী করতে hongkong বন্দরের ভূমিকা গুরুত্বের সাথে বিবেচিত হয়। বিশ্বের সেরা বন্দর সুবিধা নিয়ে গড়ে উঠেছে এটি। 2023 সালে প্রায় 18 মিলিয়ন কন্টেইনার পরিচালনা করেছে এই বন্দর। hongkong য়ে উন্নত ট্রান্সপোর্ট সিস্টেম, অত্যাধুনিক বিমানবন্দর এবং স্কাইস্ক্রাপারযুক্ত নগর উন্নয়ন একে আধুনিকতার প্রতীক করেছে। উচ্চ জীবনযাত্রার মান, বিলাসবহুল আবাসন এবং উন্নত অবকাঠামো এটিকে ধনীদের জন্য আকর্ষণীয় করে তুলেছে। এশিয়ার গর্ব singapore. ছোট্ট দ্বীপরাষ্ট্র হওয়া সত্ত্বেও singapore বিশ্বের উন্নত ও ধনী শহরের কাতারে প্রথম সারিতে থাকে। দক্ষিণ পূর্ব এশিয়ার কেন্দ্রে অবস্থিত singapore কে এশিয়ার গেটওয়ে বলা হয়। মালয় উপদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র singapore. এটি মালাক্কা প্রণালীর পাশে এবং দক্ষিণ চীন সাগরের প্রবেশদ্বারে অবস্থিত। 2024 সালে singapore এর মোট জিডিপি প্রায় 470 বিলিয়ন মার্কিন ডলার। এখানে মাথাপিছু জিডিপি 90,000 ডলারের বেশি, যা singapore কে বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত করেছে। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম আর্থিক কেন্দ্র, অর্থাৎ london ও নিউ ইয়র্কের পরেই singapore এর অবস্থান। singapore এ রয়েছে বিশ্বের সেরা শিক্ষা ব্যবস্থা এবং এটি প্রযুক্তি উদ্ভাবনের কেন্দ্র হিসেবে পরিচিত। singapore বন্দর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কন্টেইনার বন্দর, যা চীনের সাংহাই বন্দরের ঠিক পরেই অবস্থান করছে। প্রতি বছর প্রায় 37 মিলিয়ন কন্টেইনার পরিচালিত হয় singapore বন্দর দিয়ে। এই বন্দর singapore এর অর্থনীতির প্রায় 7% অবদান রাখে। এই শহরের আরেকটি বিশেষত্ব হচ্ছে singapore এ ব্যক্তিগত আয়ের উপর করহার খুবই কম। সর্বোচ্চ করহার 22%, কোম্পানির করহার মাত্র 17%, যা singapore কে আন্তর্জাতিক ব্যবসার জন্য আকর্ষণীয় করেছে। এখানে কোনো মূলধনী লাভ কর বা ক্যাপিটাল গেইনস ট্যাক্স এবং উত্তরাধিকার কর ইনহেরিটেন্স ট্যাক্স নেই। singapore এ ব্যবসা শুরু করা যায় দ্রুত এবং শুরুর পথ সাশ্রয়ী, যে কারণে এটি বিশ্বের শীর্ষ ব্যবসা বান্ধব দেশগুলোর মধ্যে প্রথম স্থানে রয়েছে। ইউরোপীয় ঐতিহ্য এবং স্থিতিশীলতা। europe মহাদেশে সব মিলে 50টি দেশ রয়েছে। europe এর মোট জনসংখ্যা প্রায় 75 কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 9.5%। europe এর শহরগুলো তাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং ব্যবসায়িক স্থিতিশীলতার জন্য পরিচিত।
শতাব্দীর পর শতাব্দী ধরে এসব শহর বাণিজ্য, শিল্প এবং ফিন্যান্সের কেন্দ্র হিসেবে কাজ করছে। ইউরোপের শহরগুলোতে পরিকল্পিত নগরায়ন ও উন্নত গণপরিবহন ব্যবস্থা রয়েছে। এছাড়া উন্নত শিক্ষা ব্যবস্থা ও আধুনিক স্বাস্থ্যসেবার জন্য সেরা ইউরোপের শহরগুলো। জেনে আসি ইউরোপের তিন ধনী শহর সম্পর্কে। গ্লোবাল ফিনান্সিয়াল সেন্টার ইন্ডেক্স অনুযায়ী শীর্ষ আর্থিক কেন্দ্রগুলোর মধ্যে একটি london. শহরটি যুক্তরাজ্যের রাজধানী এবং এর সবচেয়ে বড় শহর। টেমস নদীর তীরে অবস্থিত london. london কে বিশ্বের অন্যতম ধনী শহর হিসেবে গণ্য করা হয়। এখানকার অর্থনীতি একক শহর হিসেবে বিশ্বের শীর্ষ অর্থনৈতিক শক্তির মধ্যে অন্যতম। এর জিডিপি প্রায় 600 বিলিয়ন ডলার। এখানে মাল্টি বিলিয়ন ডলার কোম্পানির সদর দপ্তর আছে 50টির বেশি, অর্থাৎ 50টির বেশি ফরচুন 500 কোম্পানি রয়েছে। শহরটি বহু আন্তর্জাতিক কর্পোরেশনের ইউরোপীয় সদর দপ্তরের কেন্দ্র। বিশ্ব অর্থনীতির রাজধানী london ব্যাংকিং, বীমা এবং স্টক এক্সচেঞ্জের আন্তর্জাতিক কেন্দ্র। শহরটির অবস্থান এমন জায়গায় যা europe, এশিয়া এবং আমেরিকার মধ্যে বাণিজ্যিক সংযোগ তৈরি করে। ফলে এটি একটি বৈশ্বিক যোগাযোগ হাব, যেখানে বিশ্বের সব বড় বড় এয়ারলাইন ও শিপিং কোম্পানি কাজ করে। এছাড়া এই শহরের পর্যটন শিল্প london কে ধনী করেছে। বিশ্বের অন্যতম পর্যটন গন্তব্য শহর London. Big Ben, Buckingham Palace, British Museum এবং টাওয়ার ব্রিজের মতো স্থানগুলো প্রতি বছর কোটি কোটি পর্যটককে আকর্ষণ করে। london এর শিক্ষা ব্যবস্থা এতটাই উন্নত যে সারা পৃথিবী থেকে শিক্ষার্থীরা এখানে ছুটে আসেন। এই শহরের গণপরিবহন ব্যবস্থা বিশ্বের সেরা। একটি বৈশ্বিক শহর হিসেবে london এর তুলনা হয় না। এই শহরের মানুষের মুখে 300টিরও বেশি ভাষা ব্যবহৃত হয় এবং এটি বিশ্বের সবচেয়ে বহুজাতিক শহরগুলোর একটি। london এর সমৃদ্ধি ঐতিহাসিক, ভৌগোলিক, আর্থিক এবং সাংস্কৃতিক কারণে গড়ে উঠেছে। এটি একটি বৈশ্বিক হাব যা অর্থনীতি, প্রযুক্তি, শিক্ষা এবং পর্যটনের মেলবন্ধনে ধনী ও প্রভাবশালী শহর হিসেবে টিকে রয়েছে। ইউরোপের অন্যতম প্রভাবশালী শহর France এর রাজধানী প্যারিস। ইউরোপের অন্যতম ধনী শহর প্যারিস। এটি একটি গ্লোবাল সিটিং পয়েন্ট যা অর্থনীতি, সংস্কৃতি, পর্যটন এবং প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বের শীর্ষ শহরগুলোর মধ্যে অন্যতম।
প্যারিসের মেট্রোপলিটন অঞ্চলের জিডিপি প্রায় 900 বিলিয়ন ডলার, যা বিশ্বের অন্যতম উচ্চ জিডিপি সম্পন্ন শহর। এটি ইউরোপের শীর্ষ 5টি অর্থনৈতিক কেন্দ্রের মধ্যে একটি এবং ইউরোপের একক শহর হিসেবে প্যারিসের অর্থনৈতিক অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্যারিস ইউরোপীয় ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম স্টক এক্সচেঞ্জ কেন্দ্র। প্যারিসের অর্থনীতিতে পর্যটন, লাক্সারি পণ্য, প্রযুক্তি এবং গবেষণার বড় অবদান রয়েছে। এটি ফ্যাশনের রাজধানী এবং শীর্ষস্থানীয় আন্তর্জাতিক ইভেন্টের কেন্দ্র। প্যারিস মধ্যযুগ থেকে ইউরোপের বাণিজ্যিক কেন্দ্র ছিল। ফরাসি বিপ্লব ও এর পরবর্তী শিল্পায়ন প্যারিসকে ইউরোপের অন্যতম আধুনিক শহরে পরিণত করে। প্রতি বছর প্রায় 4 কোটি পর্যটক এখানে ভ্রমণ করেন। Eiffel Tower, Louvre Museum, Notre Dame ক্যাথেড্রালের মতো আকর্ষণীয় স্থানগুলো অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। প্যারিসে রয়েছে ইউরোপের অন্যতম বৃহত্তম প্রযুক্তি হাব স্টেশন এফ, যেখানে অসংখ্য স্টার্টআপ কাজ করে। প্যারিস তার স্থাপত্য, গ্রিন স্পেস এবং পরিবহন ব্যবস্থার জন্য বিখ্যাত। এই শহর ধনী হওয়ার কারণ তার বহুমুখী অর্থনৈতিক ক্ষেত্র, যেমন পর্যটন, ফ্যাশন, প্রযুক্তি এবং আন্তর্জাতিক বাণিজ্য। জুরিখ একটি অত্যন্ত ধনী শহর। এটি Switzerland এর সর্ববৃহৎ শহর এবং বিশ্বের অন্যতম ধনী শহর হিসেবে পরিচিত। এর অর্থনীতি শক্তিশালী ও বহুমুখী, যা শহরটিকে বিশ্বের শীর্ষ অর্থনৈতিক কেন্দ্রগুলোর মধ্যে স্থান দিয়েছে। জুরিখের ব্যাংকিং খাত বিশ্বমানের। শহরটি প্রযুক্তি, উদ্ভাবন এবং হাইটেক শিল্পে দ্রুত প্রবৃদ্ধি লাভ করেছে, যা অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করেছে। ETH Zurich বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে উচ্চমানের শিক্ষা ও গবেষণার পরিবেশ সারা পৃথিবীর প্রতিভাবান মানুষদের আকর্ষণের কেন্দ্র। জুরিখে উচ্চ আয়ের চাকরি, কম বেকারত্বের হার এবং উন্নত জীবনযাত্রার মান রয়েছে, যা শহরের ধনসম্পদকে আরও শক্তিশালী করে। এই শহরের জিডিপি 450 বিলিয়ন ডলার। এটি Switzerland এর জাতীয় জিডিপির প্রায় 30% বেশি অবদান রাখে। ঢাকা কি ধনী শহর? কতটা ধনী? ঢাকা bangladesh এর রাজধানী এবং বৃহত্তম শহর। দক্ষিণ এশিয়ার অন্যতম দ্রুত বর্ধনশীল শহর এটি। এই শহরটি সাংহাই, hongkong, singapore, সিউল বা টোকিওর মতো শীর্ষ ধনী শহর না হলেও এর অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং নগরীর বৈশ্বিক গুরুত্ব ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।
ঢাকার জিডিপি 2023 সালে 110 বিলিয়ন ডলার ছিল এবং এটি bangladesh এর মোট জিডিপির প্রায় 35 থেকে 40% অবদান রাখে। একটি দেশের মোট অর্থনীতিতে কোনো শহরের অবদান বিবেচনা করলে ঢাকা নিঃসন্দেহে বিশ্বের উন্নত শহরগুলোর সাথে তুলনীয়। ঢাকার অর্থনীতি প্রধানত কৃষি, পোশাক শিল্প, নির্মাণ ও সেবা খাতের উপর নির্ভরশীল, যার মধ্যে তৈরি পোশাক শিল্প অন্যতম প্রধান রপ্তানি খাত। শীঘ্রই ঢাকা তার অবকাঠামো, শিল্প এবং সেবা খাতে আরও প্রসার ঘটাতে পারে, যা একে আরও গুরুত্বপূর্ণ শহরে পরিণত করবে। বিশ্বের ধনী শহরগুলোর মধ্যে এশিয়া ও ইউরোপ উভয়ই অনন্য। একদিকে এশিয়ার শহরগুলো উদ্ভাবনী চিন্তা এবং প্রযুক্তি নির্ভরতায় এগিয়ে যাচ্ছে, অন্যদিকে ইউরোপীয় শহরগুলো স্থায়িত্ব এবং ঐতিহ্যের সমন্বয়ে এক ব্যতিক্রমী পরিবেশ তৈরি করেছে। ভবিষ্যতে এই দুই অঞ্চলের প্রতিযোগিতা এবং সহযোগিতাই বিশ্ব অর্থনীতির গতিপথ নির্ধারণ করবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।